হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো পৃথিবীর শক্তিশালী দেশগুলোর মধ্যে একটি তথা সমগ্র ইউরোপের সবথেকে বিকশিত দেশগুলির মধ্যে অন্যতম জার্মানি সম্পর্কে। জার্মানির অফিসিয়াল নাম ফেডারাল রিপাবলিক অফ জার্মানি। এই দেশটি ইউরোপের মধ্য পশ্চিমাংশে অবস্থিত, যার বিস্তার রয়েছে প্রায় 1,37,847 বর্গমাইল জুড়ে। জার্মানির জনসংখ্যা প্রায় 8,20,000। এই নিরিখে জার্মানি পৃথিবীর 16তম এবং ইউরোপের সবথেকে বেশি জনসংখ্যাযুক্ত দেশ। এখানে সবথেকে বেশি বসবাস করে খ্রিস্ট ধর্মের লোকেরা, যা জার্মানির মোট জনসংখ্যার প্রায় 60% সমান। এছাড়াও প্রায় 6% লোক মুসলিম আর বাকি জনসংখ্যার প্রায় 1% অন্যান্য ধর্মের মানুষজন। জার্মানির সবথেকে বড় শহর তথা রাজধানী হল বার্লিন এবং এখানকার কারেন্সি ইউরো, যা আনুমানিক 79 ভারতীয় রুপি এবং বাংলাদেশি 98 টাকার সমান। বন্ধুরা, আজকের এই পর্বে আমি আপনাদেরকে জার্মানি সম্পর্কে এমন কিছু তথ্যের কথা জানাবো যা হয়তোবা আপনি নাও জেনে থাকতে পারেন। Welcome back বন্ধুরা, ab infinite র নতুন একটি পর্বে স্বাগতম আপনাদের সবাইকে। চলুন জেনে নিই জার্মানি সম্পর্কে কিছু আজব কিছু নতুন। ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়ে জার্মানি বিশ্বের নামকরা দেশগুলোর মধ্যে একটি। এর প্রকৌশলী ইঞ্জিনিয়ারিংই একে ইউরোপের সবথেকে বিকশিত দেশের দাবিদার বানায়। আর জাপানের সাথে প্রযুক্তির ক্ষেত্রে যথাযথ প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতেও সবচেয়ে এগিয়ে জার্মানি। পৃথিবীর সবথেকে নামকরা গাড়ির কোম্পানি যেমন মার্সিডিস, পোর্শে, অডি, BMW এখানকারই কোম্পানি। আর দুনিয়াতে সবচেয়ে বেশি গাড়ি বিক্রেতা কোম্পানি ভোক্সওয়াগনও এখানকার। জার্মানিতে বুলেট ট্রেন বিগত কয়েক বছর ধরেই চলে আসছে। দুনিয়াতে সবথেকে বেশি পরিমাণে গাড়ি উৎপাদনকারী ফ্যাক্টরিটির নাম হলো উলফসবার্গ ভোক্সওয়াগন প্ল্যান্ট। এটি ভোক্সওয়াগন কোম্পানিরই একটি প্ল্যান্ট এবং জার্মানিতেই অবস্থিত। এই কোম্পানি প্রতি বছর 4 কোটি গাড়ি নির্মাণ করে থাকে। আর এই কোম্পানির এরিয়া এতটাই বিশাল যে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্যে এই কোম্পানির কর্মচারীরা সাইকেলের ব্যবহার করে থাকে। জার্মানির বিষয়ে কথা হচ্ছে আর তাতে জার্মান অটোবানের উল্লেখ নেই, এটা হতেই পারে না। জার্মান অটোবানের পুরো নাম হলো বুন্দেস অটোবান, যার মানে হলো ফেডারেল মোটরওয়ে। আসলে এটা জার্মানের এক প্রকার হাইওয়ে সিস্টেম। এর বিশেষত্ব, এখানে কোনো স্পিড লিমিট নেই। আপনি চাইলে যত জোরে খুশি গাড়ি চালাতে পারেন, সেটা আইন বিরোধী বলেও মনে করা হবে না। ফ্রেন্ডস, এর পাশাপাশি আপনাদের এটাও বলে রাখি, পৃথিবীতে এই হাইওয়ে সব থেকে সুরক্ষিত হাইওয়েগুলির মধ্যে একটি। জার্মানিতে যদি কেউ জেল থেকে পালাতে চেষ্টা করে তাহলে তাকে কোনো রকম সাজা দেওয়া হয় না, কারণ জার্মানির আইনে মনে করা হয় প্রত্যেক মানুষেরই স্বাধীন ও মুক্ত জীবনযাপনের অধিকার রয়েছে।
জার্মানির সৈনিকদের এমন স্বাধীনতা রয়েছে যে তারা যদি এমন কোনো আদেশ পেয়ে থাকে যা মানুষের অস্তিত্ব বিরোধী, তাহলে তারা সেই আদেশ পালনে বিরত থাকতে পারে। জার্মানিতে কলেজ এডুকেশন সম্পূর্ণ ফ্রি, এমনকি বিদেশি ছাত্রছাত্রীদের জন্য এই সুবিধা রয়েছে। জার্মানি এমন একটা দেশ যা সিরিয়ায় হওয়া দুর্ঘটনাগ্রস্ত মানুষদের সব থেকে বেশি আশ্রয় দিয়েছিল। এর কারণ হলো অতীতে জার্মানি নিজেই এর থেকে বড় দুর্ঘটনার শিকার হয়েছে। জার্মানির ইতিহাস খুব একটা সুখকর নয়। জার্মানি তার একরোখা নিষ্ঠুর শাসক হিটলারের জন্য সারা দুনিয়ায় বিখ্যাত। হিটলার আর তার সেনাবাহিনী এক বিশেষ ধরনের স্যালিউট করত, যাকে নাজি স্যালিউট বলা হয়। বর্তমানে জার্মানিতে যদি কাউকে নাজি স্যালিউট করতে দেখা যায় তাহলে তার 3 বছরের জেল হতে পারে। হিটলার আনুমানিক 2 কোটি লোকের মৃত্যুর কারণ ছিল। হিটলার প্রায় 50 থেকে 60 লক্ষ ইহুদিদের হত্যা করেছিল, যা ইউরোপে ইহুদিদের প্রায় 2/3 সমান ছিল। প্রাণ বাঁচাতে বাকি ইহুদিরাও ইউরোপ ছাড়তে শুরু করে এবং তারা ফিলিস্তিনে আশ্রয় নেয়। ইতিহাসে জার্মানি অনেক কষ্টের সাক্ষী থেকেছে। প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানিতে এত পরিমাণে মানুষ মারা গিয়েছিল যে সেখানকার বিবাহিত মহিলাদের 70%ই বিধবা হয়ে যায়। আর এর ফলে জার্মানিতে পুরুষের সংখ্যা কমে হয়েছিল প্রতি 1000 জন মহিলায় 350 জন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিতে এত পরিমাণে বোমা রাখা হয়েছিল যে এখনও প্রতি বছর জার্মানিতে মাটি খুঁড়ে প্রায় 5000-এরও বেশি বোমা উদ্ধার করে ডিফিউজ করা হয়। জার্মানি খুব একটা বড় দেশ নয়, কিন্তু এখানে বিশ্বের অন্য যে কোনো দেশের থেকে সবচেয়ে বেশি চিড়িয়াখানা বা জু রয়েছে, যার সংখ্যা প্রায় 400। জার্মানির রাজধানী শহর বার্লিনে বার্লিন জুলজিক্যাল গার্ডেনে প্রায় 1500-এরও বেশি প্রজাতির প্রাণী রয়েছে। বিখ্যাত দুই কোম্পানি অ্যাডিডাস এবং পিউমার উৎপত্তি জার্মানিতেই হয়েছিল। আর এই দুটো কোম্পানি শুরু করেছিল অ্যাডলফ এবং রুডলফ ড্যাজলার নামের দুই ভাই। প্রথমে যার নাম ছিল ড্যাজলার্স ব্রাদার শু ফ্যাক্টরি, কিন্তু 1948 সালে দুই ভাইয়ের মধ্যে সেপারেশন হয়ে যায় আর তাদের তৈরি কোম্পানিটি ভেঙে জন্ম নেয় পৃথক দুটি কোম্পানি অ্যাডিডাস এবং পিউমা। তো বন্ধুরা, এই ছিল জার্মানি সম্পর্কে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করুন, আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এমনই কিছু তথ্যবহুল ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নিন। দেখা হবে পরের ভিডিওতে।